নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলার মানুষ আজ দ্বিধা বিভক্ত। একদিকে রয়েছে লক্ষ্মীর ভান্ডার, তো আরেকদিকে রয়েছে সন্দেশখালীর অত্যাচার। এই দুইয়ের মাঝে পড়ে বাংলার আপামর জনগণ ঠিক কি ভাবছে, কি ভাবা তাদের উচিত এবং কি বা কর্তব্য হওয়া উচিত, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, সেই পরিস্থিতিটা গোটা দেশের কাছে কখনো Breaking news হয়ে যাচ্ছে, কখনো বা হয়ে যাচ্ছে Viral নিউজ। কারণ বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য খুব Viral হচ্ছে, বিভিন্ন খবর ব্রেকিং হচ্ছে, Breaking news হিসেবে সামনে আসছে। একদিকে চলছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে তৃণমূল কংগ্রেসের লাগাতার প্রচার, অর্থাৎ হঠাৎ করে বাজেটে পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে দেওয়া লক্ষ্মীর ভান্ডার, এবং যেটা হাজার টাকা ছিল সেটাকে বারোশো টাকা করে দিয়ে লক্ষ্মীর ভান্ডারের প্রচারে নামিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদের। নামতে তাদের বাধ্য করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের বলা হয়েছে চলুন নামতে হবে। আর এই নামার জায়গা বা নামানোর কায়দা বামপন্থীদেরও কিন্তু হার মানিয়ে দেয়। বামপন্থীরাও মিছিলে মহিলাদের নিয়ে যেত, তবে সেটা মহিলা সমিতি বা মহিলা যেদের তাদের যে উইংস আছে তাদের একটা মিলিত ঝুলিত ব্যাপার ছিল। কিন্তু এক্ষেত্রে চাপটা অন্যভাবে আসে। কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতে যারা সব আছেন সবাই এক বাক্যে চাপ দিয়ে মানুষকে বোঝায় যে তোমাদের নামতে হবে। এক মন্ত্রী সে তো আবার বলে দেয় গোডাউনে কি আছে, ভিডিও Viral হয়, এবং সেই Viral হওয়া ভিডিওয় তিনি আবার বলেন থাক থাক এটাকে দেখিও না, গোডাউন দেখাচ্ছি। এই ভিডিও এখন পুরোপুরি সমস্ত মিডিয়ায় ছেয়ে গেছে। আমি সেসব ভিডিও দেখাচ্ছি না, কারণ আমি বিশ্বাস করি বাংলার কোনো মেয়েদেরই গোডাউন থেকে দেখাচ্ছি বা এটা গোডাউন দেখছেন এ বলার অধিকার কারণ নেই। এ তো মন্ত্রী তো দূরের কথা, সামান্য বাংলার মন্ত্রী দূরের কথা, প্রধানমন্ত্রীরও নেই। কারণ আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বাড়ির মা বোনেরা আমাদের ইজ্জত, তাদেরকে সামনে রাখা উচিত, তাদেরকে কি বলা উচিত সেটার ভাষা এসব মন্ত্রী ফন্ত্রীর কাছে আমাদের শিখতে হয় না। কিন্তু এই রাজ্যে যখন এই সমস্ত নিয়ে চলছে, তখন উল্টো দিকে চলছে কিন্তু সন্দেশখালীর সেই সমস্ত মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই, যে লড়াইটাকে হাতিয়ার করে গোটা রাজ্যের মানুষ ভাবছে, যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, তারা ভাবছে এই লড়াই রাস্তা দেখাবে। একদিকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচার, ঢক্কা নিনাদ, আওয়াজ, আমাদের টাকা আমাদের ঘুরিয়ে দেওয়ার প্রয়াস, অর্থাৎ আপনার আমার করের টাকাটাকেই এদিক ওদিক করে সাইফন করে ঘুরিয়ে দিয়ে লক্ষ্মীর ভান্ডার দেওয়া, একটা প্রচারে নিয়ে আসা যে আমরা দিচ্ছি আমরা দিচ্ছি, আর একদিকে সন্ত্রাসকে চেপে দেওয়ার চেষ্টা। অর্থাৎ সন্দেশখালীতে যে অত্যাচার চলছে, সাধারণ মানুষকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ ছড়ায়, যেভাবে মহিলারা বলে যে রাত্রিবেলা আমাদের বাড়ির মেয়েদের তুলে নিয়ে যায়, এবং একদম জমিদারি কায়দায়, জমিদারি কায়দায় যেরকম ছিল আগে বা যেরকম আমরা সিনেমায় দেখি সন্দেশখালীতে এরকম অত্যাচার হতো, এটা কিন্তু বারবার সেখানকার অত্যাচারিতা সেখানে অত্যাচারী তারা সবাই, নির্যাতিতারা সবাই চেঁচাচ্ছেন এবং তারা আওয়াজ তুলছেন, সম্মিলিত কণ্ঠে এগোচ্ছেন এবং সম্মিলিতভাবে এগিয়ে গিয়ে হাতের কাছে পাওয়া ডান্ডা, লাঠি, ঝাঁটা, গাছের ডাল সবই তুলে নিচ্ছেন, অর্থাৎ বাঁচার লড়াই লড়ছেন। বাংলার মানুষের কাছে এখন দুটো দিকই সামনে আছে, একদিকে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপার, আরেকদিকে এই সন্দেশখালীতে অত্যাচার। বাংলা জনগণের সামনে রাস্তা কি? দেখুন, লক্ষ্মীর ভান্ডার হোক বা সরস্বতীর ভান্ডার বা যে কোনো ভান্ডার হোক, সব ভান্ডারই পরবর্তী সরকার টানবে, এটা নিয়ম। কারণ একটা প্রয়াগ যে কোনো প্রকল্পকে ঝট করে কেউ ভেঙে দেয় না। কাজেই এই রাজ্যে যে সরকার আছে, মানে তৃণমূল সরকার, এ চলে গেলেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কোনোদিন বন্ধ হবে না। যেভাবে ভারতবর্ষের বুকে অন্যান্য রাজ্যে কোনো প্রকল্প চালু হলে সে যে প্রকল্প যেই চালু করুক তার চেয়ে ভালো করা হয়েছে, সেটাকে তুলে দেওয়া হয়নি। কারণ মানুষের স্বার্থে কোনো প্রকল্প হলে সে প্রকল্পকে উঠিয়ে দেওয়া যায় না। কাজে লক্ষ্মীর ভান্ডার তো থাকবে, কিন্তু এই যে সন্দেশখালীর অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে যদি বাংলার মা বোনেরা একত্রিত না হয় তাহলে সন্দেশখালীর ঘটনা কিন্তু অন্য জায়গায় ঘটবে। সন্দেশখালী একটা জায়গা যেটাকে সারাউন্ডিং, যার সারাউন্ডিং রয়েছে জল, যেখানে মানুষ পৌঁছয় নৌকা করে, ভুটভুটি করে, যেখানে পুলিশও যায় লঞ্চে করে, যেখানে দমকল বাহিনী যেতে সময় লাগবে, কারণ গাড়ি পথে যাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে অত্যাচার চলে, সেই জায়গায় অত্যাচার চলে, ব্যাপক সন্ত্রাস চলে। সন্ত্রাসবাদীরা মুক্তাঞ্চল হিসেবে ঘোষণা করে দেয় সন্দেশখালীকে। তাই সন্দেশখালীতে দোর্দণ্ড প্রতাপ নেতা বেঙ্গল টাইগার হিসেবে চিহ্নিত হয় শেখ শাহজাহান। শাহজাহান পালিয়ে যায়, তাকে পুলিশ ধরতে পারে না। আর সন্দেশখালীতে অত্যাচারিত মানুষরা আওয়াজ তুললে সিপিএম এর প্রাক্তন বিধায়ক গ্রেপ্তার হন, গ্রেপ্তার হয় বিজেপির নেতা বিকাশ সিং, ওদিকে মধুসূদন সর্দার, এরা গ্রেপ্তার হয়ে যায়। এদেরকে গ্রেপ্তার করা হয় কারণ কারণ সিপিএম হোক বা বিজেপি, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে তাদেরকে ভেতরে পুরে দিতে হবে এবং দেখাতে হবে আমরা কাজ করছি। কিন্তু ধরা পড়ে না এই শেখ শাহজাহান। বহাল তবিয়তে তিনি এড়িয়ে যান সবকিছু। শোনা যায় তাকে নাকি এলাকাতেই দেখা যায়। সিপিএম এর প্রাক্তন বিধায়ক বারবার বলেছেন হ্যাঁ তিনি এলাকায় আছেন, তাই তিনি হয়ে যান চোখের কাঁটা মনে হয়, তাই তাকে গ্রেপ্তার করা হয়। অপরাধীরা গ্রেপ্তার হয় না, গ্রেপ্তার হয়ে যায় অপরাধের বিরুদ্ধে সংগ্রাম করা সিপিএম এর নেতা বা বিজেপির নেতা। এই যে গ্রেপ্তার হয়ে যাওয়া, এই গ্রেপ্তার হয়ে যাওয়া বা গ্রেপ্তার করা, এবং যে কায়দায় যে Viral ভিডিওগুলো আমরা দেখেছি, যার জন্য মনে হয় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ আমরা দেখেছি পুলিশ কি কায়দায় বলছে, একদম আওয়াজ করবে না, সেই ভিডিও এখন Viral. বাংলার মা বোনকে অত্যাচার করে যারা পালিয়ে গেছে সেই শিবু হাজরাকে ধরতে পারছে না। ইডির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া এই সমস্ত অভিযোগ যার বিরুদ্ধে, মানে যার অঙ্গুলি হেলাতে হয়, অঙ্গুলি হেলানে হয়, সেই শেখ শাহজাহান ধরাছোঁয়ার বাইরে চলে যায়, আর ধরা পড়ে যায় যারা অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করে তারা। এক অদ্ভুত জায়গা। আমরা শুনেছিলাম ইংরেজদের অত্যাচার, তাকে ছাপিয়ে যাচ্ছে এই তৃণমূল সরকারের অত্যাচার। পুলিশ পাঠিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে যারা প্রতিবাদ করেছে। হ্যাঁ, আমি মানছি ফার্ম হাউস জ্বালিয়ে দেওয়া বা মুরগি, জ্যান্ত মুরগিগুলো পুড়ে যাওয়া, এগুলো অপরাধ। কিন্তু যে সমস্ত মানুষের উপর অত্যাচার করেছে এই শিবু হাজরা, উত্তম সর্দারের মতো লোকেরা এবং শেখ শাহজাহানের কি বলবো মাথায় হাত থাকার জন্য যারা করেছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই প্রশ্ন তো উঠবে। অত্যাচারিত যারা তারা প্রতিবাদ করলে দোষ, আর যারা অত্যাচার করেছে তারা এফআইআর করে পালিয়েও যায়। শিবু হাজরার এফআইআর ভিত্তিতে নাকি সব গ্রেপ্তার হচ্ছে। অদ্ভুত ব্যাপার। শিবপ্রসাদ হাজরা, যার মাথার ওপরে তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে। দেখুন, একটা কথা আমি পরিষ্কার বুঝি, সেটা হচ্ছে এদের মাথার ওপর থেকে যদি হাত উঠে যায়, মানে এই রাজ্য সরকারের পুলিশ যদি একদিন নিরপেক্ষ হয়ে যায়, এরা কিন্তু সমস্ত কিছু ভুলে যাবে, অর্থাৎ সব ভুলে যাবে। এরা ভুলে যাবে যে এরা একদিন কোনো এদের প্রতাপ ছিল, এরা জিরো হয়ে যাবে। হিরোতে পৌঁছে যাওয়া এই সমস্ত লোকেরা জিরো হয়ে যাবে। হিরো মানে এরা ভিলেন হিরো, অর্থাৎ এরা হচ্ছে সেই অন্ধকার জগতের হিরো যারা মানুষের উপর অত্যাচার করে, মহিলাদের তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গিয়ে কি আর বলবো, বলতে খারাপ লাগছে, বলতে একদম খারাপ লাগছে যে এরা মা বোনেদেরকে কোন জায়গায় নিয়ে গেছে, ভাষা আসছে না আমার মুখে। এরা পারে, কারণ সেখানে প্রতিবাদ করলে মাথা গুঁড়িয়ে দেওয়া যায়। প্রতিবাদ করতে গেলে থানায় গেলে থানার অফিসার আবার ব্যাক টু প্যাভিলিয়ন করে দেয়, মানে আপনি ওখানেই যান, এই অভিযোগ উঠছে। এবার আপনার কাছে চিন্তার ব্যাপার যে আপনারা কি করবেন। লক্ষ্মীর ভান্ডার আজ এই সরকার দিচ্ছে, কাল যে সরকার আসবে সেও দেবে, কিন্তু সন্দেশখালির অত্যাচার এই সরকার থাকলে লাগাতার হয়ে যাবে। তাই সন্দেশখালির অত্যাচার কি আপনারা ভুলে যাবেন? প্রশ্নটা আপনাদের কাছে। আপনারা কি সন্দেশখালির মা বোনেদের অত্যাচার, মা বোনেদের ওপর হওয়া অত্যাচারকে ভুলে যাবেন? অত্যাচারিত হয়ে যাওয়া মা বোনেদের সেই আর্তনাদ আপনারা কি কান বন্ধ করে থাকবেন, নাকি গান্ধীর তিন বাঁদরের মতো আপনি হবেন? মানে না সন্দেশখালির মায়েদের ওপর অত্যাচার দেখব, না শুনবো, না তাদের বিরুদ্ধে কিছু বলবো। মানে আমি বলতে চাইছি গান্ধীর তিন বাঁদর বাচ্চা হয়ে যাওয়া এই বুদ্ধিজীবী সমাজকে, যারা এত কিছুর পরে চুপ করে বসে আছে ঘরের কোণে, অপেক্ষা করছে স্নো পাউডার মেখে অন্য রাজ্যে কিছু হবে তখন বক্তব্য রাখার জন্য।
এদের বিরুদ্ধে গর্জাতে হবে। আপনাকে ভাবতে হবে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনাকে দেখতে হবে, আপনার বাড়ির মা বোনেদের একই হাল যেন না হয় সেটা আপনাকে ভাবতে হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার তো ফিক্সড আছে, সন্দেশখালীর অত্যাচারও ফিক্সড আছে। রাস্তা আপনার কাছে দুটোই আছে, যে হয় আপনি এইটা ভুলে গিয়ে শুধু লক্ষ্মীর ভাণ্ডারই দেখবেন, নাকি এইটা থাক আমি এইটার বিরুদ্ধেও লড়বো, এইটা তো আমার কাটতে পারবে না, এইটার জন্য আমি লড়বো। ভাবনা আপনার, চিন্তা আপনার। Rudra Barta মানেই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা, Rudra Barta মানেই আনকাট কথা, অবশ্যই পেছনে যুক্তি থাকে। যদি মনে আমি ঠিক বলেছি আপনি কমেন্টস করে জানাবেন, আর আপনি কি ভাবছেন বাংলা জনগণের কি করা উচিত কমেন্টস করে জানাবেন। যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে বলবেন ভাবুন আর জাগুন, কারণ বাংলার সামনে এখন বড় প্রশ্ন, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার তো অন্যদিকে সন্দেশখালীর অত্যাচার। আপনি কি ভাবছেন? আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।